নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে। বন্ধুরা, এই সময়ের একটা খুব ভালো ভ্যারাইটি, ভালো গাছ আমি আপনাদের সামনে নিয়ে আসছি, ক্যালাথিয়া বা পেয়ার প্ল্যান্টস। বন্ধুরা, এই যে গাছগুলো, এই যে ভ্যারাইটিগুলো, এটা রাখা খুবই ইজি। শুধু একটুখানি টেকনিকটা যদি আপনারা ধরে নেন। এর জন্যে যে মাটিগুলো আছে দেখুন, সিন্ডার আছে, কোকোপিট আছে, ভার্মি মাটি, চারটে সমান দিয়ে। এরা আমাদের ঘরের ভিতরে থাকবে, ব্যালকনিতে থাকবে, কিন্তু আলোতে থাকবে, রোদে নয়। এই গাছগুলো না আমরা ধরুন এই যে গরমের সময় নিচে একটা ধরুন যদি প্লেট দিয়ে তাতে সিন্ডার হোক, যেভাবে আমি ডেন্ডোবিয়ামগুলো রাখি বা আমার নার্সারিতে যেভাবে থাকে সিন্ডারের উপরে রাখা, যথেষ্ট ময়েশ্চার দিয়ে আমরা একে রাখতে পারি। এ নিম খোল পছন্দ করে, হাড়ের গুঁড়ো পছন্দ করে, মিশ্র খাবারও পছন্দ করবে, কিন্তু ডাইরেক্ট খোল পচা পছন্দ করবে না। আমরা এনপিকে 20-20-20 দিতে পারি, ফাঙ্গিসাইড অবশ্যই দেব, আর রুট বেস ফাঙ্গিসাইড। তো আমরা এইভাবে গাছগুলোকে অবশ্যই গাছগুলো করব। আচ্ছা বন্ধুরা, ক্যালাথিয়া না কিন্তু মরে না, এর নিচে না ছোট ছোট মূল থাকে। শীতের সময় গাছগুলো খারাপ হয়ে যায়, আবার শীত শেষ হবার সাথে সাথে প্রচুর ডালপালা নিয়ে এরা আবার নূতন রূপে দেখা দেয়। সেই সময়তে আমরা যদি একটু রিপোর্ট করে দিই খুব ভালো লাগবে। এদের জন্যে ডিপ কম, এরিয়া বেশি, এরকম টব ভালো লাগবে। আচ্ছা বন্ধুরা, আমরা ক্যালাথিয়া সবাই পছন্দ করি, শুধু একটাই ছোট টিপস এর জন্যে, এ কিন্তু যে কোনো জলটা নেবে না। আমরা বাড়িতে যে জলটা খাই, অ্যাকোয়াগার্ডের জল, এই ধরুন আপনার মিনারেল টাইপের যে জলগুলো, সেটাই এরা পছন্দ করে, মানে আয়রন ফ্রি জল। যদি আমরা জেনারেল জল দিই তাহলে না আমাদের গাছগুলো না এই রকম হবে, যেটা আমার বাগানে কোনোভাবেই সম্ভব নয়। আমার বাগানের নর্মাল যে টিউবওয়েলের জল বা ওই ট্যাঙ্কের যে জল, আমি সেই জলটা ব্যবহার করি। আর আমরা একটু ওই ফলিয়েজটাকে ধরে রাখার জন্যে বা আরও বেশি ফলিয়েজটা রাখার জন্যে আমরা আমাদের ইনডোর প্ল্যান্টসগুলোতে যেটা ব্যবহার করি, ওই বাসা ফোলিয়ারের যেটা আপনার লিকুইড ফর্মে যেটা আছে না, ওইটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা অবশ্যই ভিটামিন স্প্রে করতে পারি, ভিটামিন তো সব গাছেই চায়। তো বন্ধুরা, আমরা এইভাবে কিছু গাছ বাড়াই না, দেখবেন আপনার গাছগুলো কত সুন্দর লাগে, যেন মনে হচ্ছে কেউ এঁকে এঁকে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা অনলাইনে নেবেন, আমি যে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি এর স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আপনাদের জন্য আমার বাঁচতে সুবিধা হবে। প্রত্যেকটা আলাদা আলাদা আইটেম।
প্রত্যেকটাই খুবই ভালো আর বুশি টাইপের হয়ে যাবে। এই গাছগুলো কিন্তু একদমই ধরুন 20-25 দিন হলো আমি পটটা চেঞ্জ করেছি। আপাতত এই টবে 4 থেকে 5 মাস রাখুন, তারপরে আবার নূতন করে একে পটিং করতে পারবেন। বা ধরুন যার কাছে যেমন গ্রোথ হবে, কারোর কাছে যদি গ্রোথ ফাস্ট হয়ে যায়, অনেকের হাতে গাছ এত সুন্দর এক একটা আইটেম ভালো হয়, তো আমরা যেটা আমাদের নার্সারিতে হয় না, এরকম অনেকের হাতে এত সুন্দর গাছ হয়। আমি যে গাছটা ধরুন 1 মাসের মধ্যে করব, ওনাদের কাছে সেটা 15 দিন 20 দিনে হয়ে যায়। তো বন্ধুরা আমরা এই গাছগুলোকে করি না, দেখবেন কত সুন্দর লাগবে। এইটা ধরুন এটা একটা যেমন ভ্যারাইটি, এটা আবার আলাদা ভ্যারাইটি, দুটো কিন্তু আলাদা আলাদা। এটা গ্রিন ভাবটা বেশি, এটা ব্ল্যাক ভাবটা বেশি। এর পাতার নিচে দেখুন সবুজ, এর পাতার নিচে ব্ল্যাক, এই দুটো আলাদা আলাদা, দুটোই কিন্তু জেব্রিয়ানা গ্রুপের, নাম আলাদা আলাদা। আর
আর এই ভ্যারাইটিটা একদমই নতুন, এটার একটা পিঙ্কের একটা হালকা শেড আসে। আর এটাও তাই, এই ভ্যারাইটিটাও একদমই নতুন।
এই দেখুন এর আবার তিনটে আলাদা আলাদা, এর তিনটে আলাদা আলাদা। তো বন্ধুরা এরা কিন্তু জল যথেষ্ট চায়, কিন্তু যে জলটা আমরা ব্যবহার করব সেই জলটা যেন আয়রন ফ্রি হয়, তাহলে আমাদের গাছ খুব সুন্দর থাকবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা সবাইকে অনুরোধ করব, এই প্রচণ্ড গরমে আপনার বাড়ির সামনে, বাড়ির আশেপাশে, রাস্তার ধারে অন্তত একটা হলেও গাছ বসান, যাতে একটু সবুজও বাড়ে আর এই প্রচণ্ড গরম থেকে যাতে আমরা একটু বাঁচতে পারি।
সে গাছটা ফুলের হতে পারে বা ফলের হতে পারে। আমরা যদি 50 জন যদি 50টা গাছ বসাই, কিছুটা হলেও তো সবুজ বাড়লো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।